বড় বিপদে আছেন, এই দোয়া ৪১ বার পড়ুন, সন্ধ্যার আগে আপনার বিপদ কেটে যাবে, ভাগ্য খুলে যাবে। প্রিয় ভাই, এমন বড় বিপদে আছেন যে কোনো কুল কিনারা পাচ্ছেন না, যে কিভাবে আপনি মুক্তি পাবেন। সব আশা ভরসা মনে হয় শেষ। আমি এমন একটি দোয়ার কথা বলবো, হয়তো দোয়াটি জানেন। এই দোয়াটি ৪১ বার পড়বেন। কতবার? ৪১ বার। কোন দোয়া? আমি আমার কোনো ব্যক্তিগত বানানোর কথা আপনাকে বলবো না, যা বলবো আমি হাদিস থেকে বলবো। তো বিপদ যখন আপনার জীবনে অনেক বড়, তো অনেক বড় বিপদের সময়তে আপনি হতাশ হবেন না। কেন জানেন? বিপদে হতাশ না হয়ে আল্লাহর ওপর ভরসা রেখে আপনি যদি এই দোয়াটি পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি ওই বিপদ, বড় বিপদ কেটে যাবে, বড় বিপদ থেকে মুক্তি পাবেন। মানুষের জন্য দোয়া ইউনুসের ফজিলত ও গুরুত্ব অনেক। এই দোয়ার সঠিক আমলে মানুষ দুনিয়ার যাবতীয় বিপদ আপদ থেকে উপকার পায় ও মুক্তি পায়। হাদিসে দোয়া ইউনুসের ফজিলত উপকারিতা তুলে ধরা হয়েছে। আবার সমাজেও দোয়া ইউনুস পড়ার কিংবা খতম করার যে প্রচলন রয়েছে, যদিও অনেকে এ ব্যাপারে মতবিরোধ করেছেন। আল্লাহর পয়গম্বর নবী হজরত ইউনুস আলাইহিস সালাম দেশ ত্যাগ করে চলে যাওয়ার সময় নদীতে ঝাঁপ দিলে তিনি মাছের পেটে বন্দী হন। এতে একটি ঘটনা রয়েছে যে রাগ করে তিনি দেশ ছেড়ে চলে যাচ্ছিলেন, তো নৌকাতে উঠলেন, সমুদ্র পার হবে নৌকা বা জাহাজে। তো মধ্যখানে যে ঝড় তুফান উঠে গেল, তখনকার নিয়ম ছিল যদি কোনো ব্যক্তি পাপী হোক বা অন্য হোক, লটারির মাধ্যমে যার নাম উঠত তাকে আবার ওই নদীতে সমুদ্রতে ফেলে দিত। তো ইউনুস আলাইহিস সালাম নাম কিন্তু লটারিতে বারবার উঠতে লাগলো। যখন তিনবার উঠল, ইউনুস আলাইহিস সালাম তখন বুঝতে পারলেন যে আমি যে দেশ ছেড়ে চলে এসেছি, কিন্তু আল্লাহকে তো বলিনি, আল্লাহর সাহায্যও চাইনি। তখন তিনি নদীতে ঝাঁপ দিয়ে দিলেন। আর ঝাঁপ দেওয়ার পরই একটি মাছ এসে, বড় মাছ তাকে গিলে নিল। ওই সময়তে আর উপায় না দেখে তিনি নিজের ভুল বুঝতে পারলেন আর পাঠ করতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পুত পবিত্র, নিশ্চয় আমি জালেমদের অন্তর্ভুক্ত। তো প্রিয় ভাই, মহান আল্লাহর কাছে যে দোয়া পড়েন আর সে দোয়ার বরকতে আল্লাহ তাকে মহা বিপদ থেকে উদ্ধার করেছিলেন। তাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন বেশি বেশি করে পড়ুন। এটা কতবার পড়বেন? আমি 41 বার পড়েছি। আপনি যখন বিপদে আছেন, দুরুদ শরীফ, দুরুদ ইব্রাহিম আর এই ইউনুস আলাইহিস সালাম যে দোয়াটি পাঠ করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন, বেশি করে পাঠ করুন। বিপদ থেকে তো মুক্তি পাবেন ইনশাআল্লাহ, আপনার ভাগ্য খুলে যাবে। সন্ধ্যার আগেই হতে পারে আপনার বিপদ কেটে যাবে, বিপদ থেকে মুক্তি পাবেন।